নমস্কার বন্ধুরা, আমি Riya, this All Abouts A R. তো আজকে একবার আদিকে নিয়ে গিয়েছিলাম স্টাইল বাজার। তো দুটো জিনিস ওর কেনার ছিল, তো সেই জন্য ভেবে গিয়েছিলাম একটা জিনিসই কেনা হবে, সেরকমভাবেই গিয়েছিলাম। তো ওকে এই যে আমি রেডি করিয়ে নিয়েছি আর এবার বেরিয়ে পড়বো। তো এই জিনিসটা যেটা কিনতে যাওয়া হচ্ছে এটা আদির গিফটেড, বাট এটা শুধু কিনতে যাচ্ছি আমি, সেই জন্যই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। আর এদিকে আদি রেডি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো। টোটো করেই যাবো ভেবেছি আদিকে নিয়ে, ওর একটু ঘোরা হবে, না হলে ওকে রেখেই যেতাম। ও বেশ আনন্দ করবে, একটু দেখবে কি নিচ্ছে ও, ব্যাস এই আর কি। রাস্তায় বেরিয়ে তো আদির সত্যি দুষ্টুমির মানে একদম অন্ত থাকে না। তো প্রথমে ভেবেছিলাম হেঁটে যাবো, কিন্তু তারপরে টোটো করেই চলে গেলাম। এই যে চলে এসেছি আমরা, এই যে প্লে সেকশনটা, প্লে সেকশনেই চলে এসেছিলাম। আর এদিকে আমাদের পছন্দও হয়ে গেছে, দুটো জিনিস নেওয়া হলো। তো এবারে পেমেন্ট করা হবে, সেখানে যাচ্ছি। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এইদিকে আদি তো ভীষণ খুশি, ওর গিফটের জিনিসটা আসছে। তো এই যে বাড়ি চলে এসেছি আর তোমাদেরকে দেখাচ্ছি এই যে কী নিয়েছিলাম, এই ম্যাজিক স্লেটটা নিয়েছি। আর আদি তো এখন এটা কি, এই চিহ্ন, ওং চিহ্ন আর স্বস্তিক, এই দুটো চিহ্ন বলতে পারে, সেটা অনেক দিন থেকেই প্রায়, কিন্তু ভিডিও করার সেরকম সুযোগ পাইনি, কারণ ফোন দেখলে হয়তো অনেক সময় বলতে চায় না। তবে স্মৃতি হিসেবে অনেক কিছু আমি রেখে দেওয়ার চেষ্টা করি যে এগুলো পরবর্তীকালে ওকেই দেখাবো। আর এই যে এই জাইলোফোনটা ও মানে নিয়েছে, তো এই জাইলোফোনটার জন্য অনেক দিন থেকেই বায়না করছিল।
আর এইদিকে তো ভীষণ ব্যস্ত, খেলনাগুলো নিয়ে খুবই খুশি ও।
তো মানে আজকে ওর মানে জাইলোফোনটাও পেয়েই গেল। আর এদিকে অনেক দিন থেকেই একটা জিনিস মানে তোমাদের সাথে শেয়ার করব ভাবছিলাম, বাট পেরে উঠছিলাম না, কারণ আদি কোনোভাবেই কোঅপারেট করছিল না। ও কিন্তু না অনেক দিন থেকেই মানে, আর হ্যাঁ তার আগে একটা কথা বলে দিই, এই যে ও কিন্তু এখন স্ট্রেট লাইন এরকম টানতে পারে, কারণ অনেক দিন স্লেট পেন্সিলে আগে থেকেই ওকে আমি খাতা পেন্সিল দিয়েছিলাম, তো সে কারণে ও এভাবে লিখতে পারে। আদি প্রায় অ থেকে ও পর্যন্ত আর ক থেকে প্রায় বিসর্গ পর্যন্ত ও কিন্তু কোনটায় কি হয়, মানে অয় অজগর আয় আম, এগুলো কিন্তু প্রত্যেকটাই বলতে পারে। প্লাস অয় অজগর আমি বলে দিলে ও বলে আসছে তেরে, আয় আমটি বলে দিলে ও বলে খাবো পেরে, এটা কিন্তু প্রায় সবটাই ও বলতে পারে। তো আজকে জাস্ট কিছুটা তুলে ধরলাম।
অয় অয় অজগর, হ্যাঁ, আয় আমটি আমি
খাবই।
হর্ষইতে ইঁদুর ছানা ইঁদুর ছানা, ছি ছি ছি, এগুলো খায় না। ইঁদুর ছানা,
Adam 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 Adam
ইঁদুর ছানা, ইঁদুর ছানা কি করে শোনা? ইঁদুর ছানা, ইঁদুর ছানা।
I'm my
হ্যাঁ, দীর্ঘইতে ঈগল পাখি।
body die but body
হ্যাঁ, হস্যুতে উট চলেছে। হ্যাঁ, হস্যুতে উট চলেছে,
body body body
উট চলেছে। মুখটি।
body
হ্যাঁ, দীর্ঘতে দীর্ঘউটি আছে।
দুই
হ্যাঁ, রিতে ঋষি মশাই বসেন।
দুই বদাই বদাই
হুম, লিতে লিকার যেন, লিতে লিকার যেন, বলো লিকার যেন, লিকার যেন, লিতে লিকার যেন ডিগবাজি খায়।
মুনি মুনি
এতে এক্কা গাড়ি।
দিও দিও
হ্যাঁ, জিও জিও। এতে এক্কা গাড়ি, বলে দাও, এতে এক্কা গাড়ি।
দিও দিও
আচ্ছা, এতে এক্কা গাড়ি।
কপি
হ্যাঁ, খুব ছুটেছে। ওইতে ওই দেখো ভাই।
জানু
হ্যাঁ, হুস। ওতে ওল খেও না, ওতে ওল খেও না, খেও না, খেও না, ওটা কাগজ তো, কাগজ কেউ খায়? ওতে ওল খেও না,
নিও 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 নিও
কি হবে ওল খেও না? হ্যাঁ, নেবো নেবো। উল খেয়ে, ওল খেও না বলো, ওল খেও না।
নুমি দানা
হ্যাঁ, ঔতে ঔষধ খেতে
পিতা পিয়া।
মিছে বলা, মিছে বিলানা, মিছে বলা। বা বা বা।
তো আজকের ভিডিওটা যাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আদির আরও প্রোগ্রেস যেগুলো হবে আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব, আর যেরকম যেরকম ও এগোবে, তো বেশ ভালোই লাগে আপনাদের সাথে আমার শেয়ার করতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।